কেরানীগঞ্জের বেলনা বাজার থেকে রামেরকান্দা ও রোহিতপুরে আজ সরেজমিনে গণসংযোগ করেছেন বিএনপির সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুল হক। বিস্তারিত দেখুন রিপোর্টার শহীদুল ইসলামের প্রতিবেদনে।
কেরানীগঞ্জের রামেরকান্দা ও রোহিতপুরে আজ সরজমিনে গণসংযোগ করেছেন বিএনপির সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুল হক। শুক্রবার সকালে বেলনা বাজার থেকে দিনটির কার্যক্রম শুরু করেন তিনি। এরপর রামেরকান্দা ও রোহিতপুর এলাকায় স্থানীয়দের সঙ্গে কথা বলেন এবং নানা সমস্যার খোঁজ খবর নেন। এলাকাবাসীর অভিযোগ, মাদক, সন্ত্রাস এবং চাঁদাবাজির মতো অপরাধমূলক কর্মকাণ্ড এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছে। এসব বিষয়ে কর্নেল হক বলেন, কেরানীগঞ্জের স্থিতিশীলতা ফিরিয়ে আনতে হলে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। গণসংযোগ শেষে কর্নেল হক সুজন হাউজিং এলাকার মসজিদে গিয়ে স্থানীয় মুসল্লিদের সঙ্গে জুম্মার নামাজ আদায় করেন। এই সফরে কোনো প্রচার মিছিল বা স্লোগান দেখা যায়নি, ছিল শুধু মানুষের পাশে দাঁড়িয়ে কথা শোনার চেষ্টা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি সর্বপ্রথম সর্বশক্তিমান আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি যে তিনি আমাকে এমন একটা কাজে দায়িত্ব দিয়েছেন, যেটা হলো কেরানীগঞ্জের উন্নয়ন যেটা হয়নি, যে যে জায়গায় গ্যাপ আছে, যেখানে যেখানে দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাস, মাদক ব্যবসা, ভূমিদস্যুতা, এটা চরমভাবে কেরানীগঞ্জকে ব্যাঘাত সৃষ্টি করছে উন্নয়নে। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দেন এবং এলাকার জনগণ যদি আমাকে নির্বাচিত করে, আমি কথা দিতে পারি কেরানীগঞ্জের আমূল পরিবর্তন হবে। কেরানীগঞ্জ ঢাকা শহরের পাশাপাশি একটা মডেল নগরী হিসেবে গড়ে উঠবে, যেখানে কোনো অশিক্ষিত থাকবে না, যেখানে শিক্ষা ব্যবস্থার মান অনেক দূরে এগিয়ে যাবে, যেখানে মাদক ব্যবসা থাকবে না, চাঁদাবাজি থাকবে না, ভূমিদস্যুতা থাকবে না, সরকারি কর্মকর্তা কর্মচারীদের কোনো দুর্নীতি থাকবে না, পুলিশ ভাইরা আমাদের বন্ধু হয়ে যাবে। আজকে আমি পুলিশ ভাইদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি, আমাদের শৃঙ্খলা বাহিনীর কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি, যেভাবে তারা আমাদেরকে সহযোগিতা করেছেন। আমাদের গাড়িতে আক্রমণ করার চেষ্টা করেছে দুষ্কৃতিকারীরা, তারা সেটা প্রতিহত করেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। আর আমি এ এলাকায় রোহিতপুর রামেরকান্দা এলাকায় অভূতপূর্ব সাড়া পেয়েছি মানুষের। সবাই পরিবর্তন চায়, এক মুখ দেখতে দেখতে তারা তাদের তাদের আর দেখতে ইচ্ছা করে না, একই মুখ বারবার অথবা একই মুখের ছেলে মেয়ে, এগুলো দেখতে তাদের ভালো লাগে না। তারা পরিবর্তন চায়, কেননা তারা কোনো ভালো জিনিস সেখান থেকে পায়নি। সুতরাং আমি এই অভূতপূর্ব সাড়ার যে পেয়েছি, আল্লাহ যাতে আমাকে তৌফিক দেন, সেই সুযোগ দেন, যাতে এই দেশের পরিবর্তনের সাথে সাথে কেরানীগঞ্জের পরিবর্তন করতে পারি। এটা জুলাই মাস, এই জুলাই মাস আন্দোলনের মাস, বিপ্লবের মাস, এক বছর হলো সেই আন্দোলনের সাথে আমি ওতপ্রোতভাবে জড়িত ছিলাম। আবার এই জুলাই মাসে আমি ঘটনা ঘোষণা দিচ্ছি যে আমাদের পরিবর্তন অবশ্যম্ভাবী। আমরা এই পরিবর্তনের মাধ্যমে কেরানীগঞ্জকে একটি উন্নত এলাকা হিসেবে মানুষের জীবন পরিবর্তন করার মাধ্যমে মানুষের মধ্যে শান্তি স্থাপন করব, মানুষের মধ্যে সুখ স্থাপন করব। অবশ্যই সেখানে আল্লাহর রহমত থাকবে, এটাই আমার কামনা।